আমরা একটা কাউন্টারের কাউন্ট এবং রিসেট এই একটা মডিউল তৈরি করব। এই মডিউলে আমরা রিসেট করব মূলত আমরা টাইমার দিয়ে এবং কাউন্ট করব একটা সুইচ দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ একটা কাউন্টার, কাউন্টার মেইন পার্ট এবং বেস পার্ট। এই যে একটা টাইমার, টাইমারের মেইন পার্ট, মেইন পার্ট দেখো, এই যে হচ্ছে মেইন পার্ট, এই যে বেস পার্ট। এটা একটা সুইচ, এই সুইচ দিয়ে আমরা কাউন্ট করব। এটা কোনো পণ্য কাউন্ট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা সিলেক্টর একটা সুইচ, যেটা লোডটাকে অন করব, আর দুটো লোড। এখন এই প্রজেক্টের কাজ শুরু করব। আর কিছু এই যে হচ্ছে সংযোগকারী তার। প্রথমেই আমরা সিলেক্টর সুইচ এর যেহেতু আমরা লোডটাকে অন করব সেহেতু আমরা এনওতে কানেকশন দিয়েছি। এইখানেও আমরা এই সুইচটা যেহেতু আমরা কাউন্ট করব সেক্ষেত্রে আমরা এটা এনওতে কানেকশন দিয়েছি। এখন আমরা সংযোগ দেব। প্রথমে আমরা সিলেক্টর সুইচ ফেজের সঙ্গে সোর্সের ফেজের সঙ্গে লাগিয়ে আমরা সিলেক্টর সুইচ থেকে লাইনটা বের করলাম। এই যে দেখতে পাচ্ছ, বের করে আমরা কাউন্টারের বেসের সাত নম্বর টার্মিনালে দিয়ে দিলাম, সাত নম্বর পিনে। আমরা সাতেও দিতে পারি, দুইও দিতে পারি, আমরা সাতে দিয়েছি। এবং নিউট্রালটা আমরা নিউট্রাল পয়েন্ট থেকে এনে নিউট্রালের সঙ্গে অর্থাৎ দুয়ে দিয়েছি। এবং এইখানে যেহেতু টাইমারও আছে, টাইমারে দুয়ে আমরা সংযোগ করে দিয়েছি। টাইমার এবং কাউন্টারের বেস সেম। আমরা এখানে টাইমারের ফেজের জন্য অর্থাৎ কয়েলের ফেজের জন্য আমরা এই কাউন্টারে ছয় নং পিন থেকে আমরা একটা ওয়্যার বের করেছি। ওইখান এই ওয়্যারটা আমরা সরাসরি টাইমারের বেজের সাত নম্বর পিনের সঙ্গে সংযোগ করেছি, দেখো। আর কাউন্টারের ওই পাঁচ এবং ছয় নম্বর টার্মিনাল দিয়ে দুটা ফেজ তার বের হয়ে গেছে, ওই দুটা লোডের জন্য লোড সংযোগ করা হয়েছে, লোডের নিউট্রাল পয়েন্ট নিউট্রাল সঙ্গে সংযোগ করা হয়েছে। বেশ, এখন এইখানে দুটো পয়েন্ট আছে, বাকি ওই দুটো হচ্ছে সেট রিসেটের পয়েন্ট। টাইমারের বেস এখানে সেম বেস। এখন আমরা সিলেক্টর সুইচ এবং রিসেটের জন্য অর্থাৎ এখানে আমরা এক নম্বর টার্মিনাল থেকে এক নম্বর টার্মিনাল থেকে আমরা একটা ওয়্যার বের করেছি, সেটা আমরা এই টাইমারের একের সঙ্গে সংযোগ করব, যেহেতু এটা কমন। আর অপর বিন্দু থেকে আমরা বের করে নিয়ে আসবো, তিন নম্বর দিয়ে বের করে আমরা এইখানে কাউন্টারের যেহেতু এটা রিসেটে, সেহেতু আমরা চার নম্বর পিনের সঙ্গে সংযোগ করে দেবো। আর এখানে এই কাউন্টারিং এর সুইচে আমরা যেহেতু একই সাথে সেট রিসেট আছে, সেহেতু আমরা এটা সংযোগ করে দেব একই। এবং আট নম্বরটা কমন, এটা সরাসরি আমরা ফেজের সাথে সংযোগ করে দেব। ফেজের সাথে ফেজ যেহেতু সাত নম্বর পিনে আছে, সেহেতু আমরা সাত নম্বর পিনের সাথেই সংযোগ করেছি। আমাদের সংযোগটা শেষ, আমাদের সংযোগটা শেষ। এখানে দেখো টাইমারের বেসের আমরা এই আমরা যেহেতু ওই এক নম্বর কাউন্টার এক নম্বর থেকে আমরা নিয়ে আসছি, এটা নিয়ে এসে এখানে সংযোগ করে দিচ্ছি। এখন আমরা কাউন্টারে বেসের উপর কাউন্টারের মেইনটা লাগালাম, টাইমারের বেসের উপর টাইমারের মেইনটা লাগালাম, সংযোগ দেওয়া শেষ। এখন আমরা সাপ্লাইয়ের সাথে মডিউলটাকে সংযোগ দেবো। আমরা সেট করলাম এইখানে ধরো পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড পর কাউন্টিংয়ের পাঁচ সেকেন্ড পর অর্থাৎ রিসেট করে দেবে, টাইমারটা রিসেট করে দেবে। সিলেক্টর সুইচ আমার এখন সোর্সের সাথে সংযোগ দিয়ে দিচ্ছি। সংযোগ দেওয়ার সাথে সাথে সিলেক্টর সুইচ অন করার সাথে কাউন্টারটা অন হয়েছে, কাউন্টারটা অন হয়েছে। এই যে আমরা এটা দিয়ে আমরা কাউন্ট শুরু করব। এই count one two three four three. ওই যে দেখো ওই দিকটা লোডটা কিন্তু জ্বলতেছে, ওইটা যেই আমাদের কাউন্ট শেষ হয়ে যাবে ওটা অফ হয়ে পাশেরটা জ্বলবে, দুটা লোডে। Four five six seven eight nine, এই দেখো টেন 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 হয়ে ওইটা এটা এন এনসি ছিল, এন হয়ে গেছে, পাশের লোডটা জ্বলতেছে। আবার পাঁচ সেকেন্ড শেষ, রিসেট হয়ে গেছে, রিসেট হয়ে গেছে।
এই দেখো আবার আমরা কাউন্ট করে তোমাদের দেখাচ্ছি, যেহেতু আমরা কাউন্টার দশটা পণ্য কাউন্ট করার শর্ত দিয়েছি, যেহেতু দেখো দশটা কাউন্ট কাউন্ট শেষ। এখন এটা চলতেছে, তার মানে প্রক্রিয়া করতেছে। এখন পাঁচ সেকেন্ড পর টাইমার রিসেট করে দিছি। টাইমারে আমরা যদি এখন যে সময়টা সেট করব তারপরেই এটা রিসেট হয়ে যাবে। কাউন্টার দেখো এখন রিসেট অবস্থায় আছে, রিসেট অবস্থায় আছে। আমরা মনে করো এখানে পণ্য সিলেক্ট করলাম এগারোটা। এখন আমাদের একটা উল্টাকরণ একটা সিস্টেম আছে, সেটা আমরা এখন করব। ওইখানে কাউন্টার যে লাল একটা বাটন আছে, ওইটা যদি ওয়ান এক্স থাকে তাহলে ওইটা ওয়ান থেকে টেন পর্যন্ত পর্যায়ক্রমে গুনবে, আর যদি ওইখানে ওয়ান এক্স মাইনাস থাকে সেক্ষেত্রে আমাদের উল্টা গুনে আসবে। তোমরা একটু পরে সেটা দেখবে। রিসেট হয়ে গেছে, এখন আগের মুডে এখন ফিরে যাবে। এখন মনে করো আমরা যেহেতু বারোটা সিলেক্ট করেছি পণ্য, এখন উল্টা দিক থেকে এটা গণনা শুরু হবে। উল্টা দিক থেকে গণনা শুরু, মনে করো আমরা কাউন্ট শুরু করব। দেখো আমরা বারো সিলেক্ট করেছি, যে কাউন্ট শুরু করতেছি, কাউন্ট করতেছি, সিলেক্টর সুইচ দিয়ে কাউন্ট করতেছি উল্টা দিক থেকে, এক শেষ রিসেট হয়ে গেছে। এখন মনে করো কাউন্ট শেষ, এখন পাঁচ সেকেন্ড পর এটা রিসেট করে দেবো, অটোমেটিক টাইমার রিসেট করে দেবো। দেখি রিসেট শেষ, রিসেট হয়ে গেছে। আবার যদি আমরা কাউন্ট করি ঠিক আগের মতোই হবে। সুন্দর একটা প্রজেক্ট, তোমরা চাইলে করতে পারো। একটা ব্লক ডায়াগ্রাম এখানে দেখো সুন্দর করে দেওয়া আছে, ফেজ নিউট্রালের সংযোগগুলো, ওই যে লোডের সংযোগটা। তোমরা কাউন্টারের এক সরি দুই এবং সাত হচ্ছে কয়েলের সংযোগ, আট হচ্ছে কমন, এক হচ্ছে সেট রিসেটের পয়েন্ট, আর ছয় এবং পাঁচ হচ্ছে লোডের সংযোগ এনওএনসি, আর চার হচ্ছে তোমার রিসেট সংযোগ এবং তিন হচ্ছে কাউন্ট সংযোগ। সুন্দর করে দিতে পারো, সংযোগ করো, সাবধানে করতে হবে। লাস্ট বারের মতো আমি আবারও দেখাচ্ছি, দেখো এই যে আমাদের কাউন্ট শেষ, এখন পাঁচ সেকেন্ড পর আমাদের রিসেট হয়ে যাবে, অটোমেটিক রিসেট হয়ে যাবে। আমাদের রিসেটের কোনো বাটন।